এই যে এই ভেন্টি কত করে দেবে আর এই গাজরটা শুনছো আমাকে কিছু বলছেন আজার চিনতে ভুল হয়নি তো না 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 চিনতে ভুল হবে কেন আসলে সেদিনও আমি আপনাকে বাস কন্ডাক্টর ভাবতাম না যদি জানতাম আপনি তরকারি বিক্রি করেন কি মানে আমি তরকারি বিক্রি করি আমি তরকারি বলা বিক্রি না করলে এসব টমেটো গাজর ভেন্ডি সাইকেলে পেতে ঘুরছেন কেন আপনি তো নারকেল বিক্রি করেন এই তো একটু আগে আপনি নারকেল নারকেল বলে চাচাচ্ছিলেন না চাচাচ্ছিলাম না নারকেল বলাকে ডাকছিলাম নারকেল কেনার জন্য বিক্রি করার জন্য নয় ও এই মা ছি ছি সরি ভেরি সরি হ্যাঁ আসলে আপনি নারকেল নারকেল বলে চেঁচাচ্ছিলেন না আর সাইকেলে আপনার সবজিগুলো বাধা আছে তাই তো পেছন থেকে আমি ভাবলাম যে আপনি তরকারি বলো বা একবার সামনে থেকে দেখে ভাবলেন যে আমি বাস কন্ডাক্টর একবার পেছন থেকে দেখে ভাবলেন যে আমি তরকারি এখন আপনার এই মাথাটা ভেঙে আমার দেখতে ইচ্ছে করছে যে আপনার মাথার ভেতরে গিলু আছে না গোবর সরি ভেরি সরি হ্যাঁ ভেরি সরি এই যে হ্যাঁ এগুলো রেখে যান

কুমুরি তো তুই বলেছিস তোকে যে তুই বাসের নস বাস কন্ডাক্টার ভাবলে তো ভালো হতো আজ আমি কি ভেবেছো জানিস কি সবজি বালা